সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। শুধু মানুষই না, পৃথিবীর প্রত্যেকটা মাছ, প্রত্যেকটা গাছ এবং প্রত্যেকটা প্রাণীকে সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। আবার পদার্থের হয়তো জ্ঞান আছে কিনা জানি না, তো প্রত্যেকটা পদার্থের আবার ধর্ম আছে, তার মানে কি জ্ঞান আছে, তাই না? তারা সবাই সৃষ্টিকর্তার একটা বিধান মেনে চলে। যাক, মূল কথা আসি। আমি যেটা বলি সেটা হচ্ছে যে গাহি সাম্যের গান, মানুষে মানুষে নাহি ভেদাভেদ, সকলই সমান। কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে সৃষ্টিকর্তা আমাদের যে জ্ঞানগুলো দিয়েছে, এই জ্ঞানগুলো আমরা অধিকাংশ ক্ষেত্রে সঠিক কাজে লাগাই না, আমাদের নিজেদের স্বার্থের জন্য কাজে লাগাই। হুম কিন্তু পবিত্র কোরআন শরীফ যদি আমরা পড়ি, কোরআন শরীফ থেকে শুরু করি, সেখানে বলা আছে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। অর্থাৎ যে মানুষগুলো তাদের বিবেককে কাজে লাগায় না, তারা কি চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। আসুন আমরা এই ঘৃণা থেকে বাঁচি, আমার আমাদের জ্ঞানটাকে কাজে লাগাই, দেখি দেখি কি পাওয়া যায়, তাই না? আচ্ছা আসেন শুরু করি। আমরা বর্তমানে পৃথিবীতে প্রায় আটশো কোটি লোক বাস করতেছি, ঠিক না? হ্যাঁ, বর্তমানে পৃথিবীতে প্রায় আটশো কোটি লোক বাস করতেছি। এই প্রত্যেকটা মানুষের জন্য একটাই মাত্র সূর্য, একটাই মাত্র চাঁদ, একটাই মাত্র আকাশ, একটাই মাত্র পৃথিবী। যদি আমার ভুল হয় আপনারা বলতে পারেন, আমার ভুল হয় নাই আশা রাখি। তাহলে আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা একই আলো বাতাস ভোগ করি, একই অক্সিজেন গ্রহণ করি, ঠিক না? হান্ড্রেড পার্সেন্ট ঠিক। কিন্তু আমরা স্বার্থের বেলা এটা বিগড়ে যায়, অর্থাৎ ব্যতিক্রম হয়ে যায়, আমরা ভুলে যাই সেই সত্য সঠিক কথাগুলো। বোঝা গেছে বিষয়টা? এটা আর কি। এখন মূল কথা আসি। পৃথিবীতে যদি আপনি ঘোরেন এবং দেখেন, তাহলে বর্তমানে আজকে হচ্ছে আপনার কত, আজকে তারিখ হচ্ছে চোদ্দো বারো দুই হাজার চব্বিশ সাল শনিবার। তো বর্তমান পৃথিবীতে আটশো কোটি মানুষ, প্রত্যেকটা মানুষের একটাই ধর্ম, আর তা হচ্ছে প্রত্যেকটা মানুষ মাথা দিয়ে চিনতে করে, প্রত্যেকটা মানুষ চোখ দিয়ে দেখে, নাক দিয়ে ঘ্রাণ নেয়, মুখ দিয়ে কথা বলে, দাঁত দিয়ে চিবাই খায়, হাত দিয়ে ধরে, পা দিয়ে চলে। কিন্তু ধর্মের বেলা পার্থক্য, কারণ কি? সেখানে স্বার্থ জড়িত আছে, রাজনীতি জড়িত আছে। আমরা যদি আমাদের বিবেকে একটু কাজে লাগাতাম তাহলে বোধহয় আর কি কোনো সংঘাত হতো না, পৃথিবীটা হতো আরও সুন্দর, আর রঙিন, আরও মধুময়, আরও আনন্দঘন।
কিন্তু আমরা স্বার্থের বেলা অন্ধ হয়ে যাই। ধর্ম আমাদেরকে মাদকতা সৃষ্টি করে, হ্যাঁ, ফলে আর হিতাহিত বোধ থাকে না। আসেন মূল কথায় আসি। দেখেন, সূর্য যখন তাপ দেয়, সূর্য সূর্য যখন তাপ দেয় তখন পৃথিবীতে যত গাছ আছে, গোটা পৃথিবীতে যত গাছ আছে, এই গাছ খাদ্য উৎপাদন করে, যাকে বলা হয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এটা আবার কিভাবে হয়? সূর্য যখন গাছের পাতায় তাপ দেয়, এই যে গাছের পাতা, হুম, এই গাছের পাতায় এক প্রকার ছিদ্র থাকে। পাতায় পাতায় দেখেন এতে ডট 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 আছে না, এসে এই টিস্যু পেপারটায় ঠিক গাছের পাতার একটা ছিদ্র থাকে, বলা হয় পত্ররন্ধ্র, হোল আর কি। তো এই এখান থেকে বাষ্প নির্গত হয়, অর্থাৎ এখানে রান্না শুরু হয়। সেটি কীভাবে হয় রান্নাটা? সেটা হচ্ছে যে গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর সূর্য থেকে তাপ গ্রহণ করে, চুষে নেয়, আর তার শিকড়ের মাধ্যমে, অর্থাৎ গাছের সেই শিকড় মূল রোমের মাধ্যমে শোষণ প্রক্রিয়ায় পানি মাটি থেকে নেয়। তো এই তিনটের সমন্বয়ে তারা কি করে? খাদ্য উৎপাদন করে। খাদ্য উৎপাদনের ফলে পাতা বড় হয়, ডালপালা বড় হয়, কাণ্ড বড় হয়, ফুল হয়, ফল হয়। তারপরে আমরা আবার সেই ফুল ফল খেয়ে থাকি, তাই না? পিঁপড়ে থেকে শুরু করে হাতি পর্যন্ত খায়। কত লক্ষ, এটা বলতে গেলে আমার ভিডিও করা শেষ হয়ে যাবে, আর হবে না। আপনারা ধরে নিয়েন, তাই না? পৃথিবীর প্রত্যেকটা গাছই খাদ্য উৎপাদন করে। সাগরের প্লাস কটন, শ্যাওলা, গুল্ম, সাগরের গভীরে অনেক ধরনের লতাপাতা হয়। হুম, সবাই অবশ্য সাগরে যায় নাই, জানে না আর কি। তো তারাও যেমন খাদ্য উৎপাদন করে, আবার স্থলে যত প্রাণী আছে তারাও খাদ্য খায়, তাই না? সেটা হইতে পারে আপনার, একবার বলছি যে পিঁপড়ে থেকে হাতি আর মশা থেকে তিমি মাছ সবাই খাবার খায়। এগুলো তৈরি হয় সূর্যর আলো ছাড়া এটা উৎপাদিত হয় না, ঠিক আছে? তাহলে এই সূর্যের তাপের কারণে খাদ্য উৎপন্ন হয় আর সেগুলো খেয়ে বেঁচে থাকে নদী নালা খাল বিলের মাছ আর স্থলভাগের প্রাণী, পাখি এবং মানুষ, সবাই সবাই আমরা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সূর্যের উপর নির্ভরশীল, তাই না? আচ্ছা, এবার আসেন একটা বিষয়, সেটা হচ্ছে যে সূর্য যখন তাপ দেয় তখন কিন্তু তার যে প্রথমে বায়ুর প্রবাহ সৃষ্টি হয়। আপনি দেখবেন যে রাতের বেলা সমস্ত প্রকৃতি স্থির হয়ে আছে, বাতাস নাই, কিন্তু যখন সূর্য তাপ দেয় তখন কিন্তু বাতাসের সৃষ্টি হয় এবং সাগরের ঢেউয়ের সৃষ্টি হয়, পানিতে ঢেউয়ের সৃষ্টি হয়। জেনে নিন যদি না জানেন। তো এই যে যে বাতাসের প্রবাহ সৃষ্টি হয়, এই বাতাস দিয়েই সৃষ্টি শক্তি তিনি কি করেন? প্রাণ সৃষ্টি করেন। এটা বিশাল ব্যাখ্যা, সেখানে আজকে যাব না। তো প্রাণ সৃষ্টি হয় এই বাতাস থেকে। প্রাণ, আমাদের যে প্রাণ, আমাদের প্রাণবায়ু যেটা হার্টবিট চলে বাতাসে, যেটা আমাদের মূল চালিকা শক্তি, সেটা তৈরি হয় এই সূর্যের বাতাস থেকে। আচ্ছা, তারপরে দ্বিতীয় হচ্ছে তাপ। তাপের কথা অলরেডি আগে বলে ফেলেছি। এই তাপের কারণে যে গাছের খাদ্য উৎপাদন প্রক্রিয়া হয় এবং আমাদের দেহ গঠন বা মজবুত করতে এই বা এসের এই তাপের একান্ত প্রয়োজন। আবার এগুলো যদি মাত্রা অতিরিক্ত হয় তাহলেও বিপদ, কম হলে বিপদ। সেটা আবার কেমন? অতিরিক্ত যদি তাপ হয় তাহলে আপনি দেখবেন যে হিট স্ট্রোকে মনে করেন যে ভারতের রাজস্থানে দুইশো লোক মারা গেছে, তাই না? অনেক সময় এরকম খবর আমরা পাই। তো এই অতিমাত্রায় তাপ হলেও বিপদ, আবার কম হলেও বিপদ। হ্যাঁ, শীতের প্রকোপে হাইপোথার্মিয়া হয়ে অসংখ্য লোক মারা গেছে, তাই না? বরফ পড়ে গাড়ি চাপা হয়ে অনেক লোক মারা গেছে, এরকম ঘটনা ঘটে না? এরকম একটু এদিক ওদিক হলেই কিন্তু সর্বনাশ, তাই না? তো এগুলো কিন্তু শিক্ষণীয় বিষয়, এগুলো নিয়ে ভাবা উচিত। কারণ সৃষ্টির সম্পর্কে কিছু সময় চিন্তা করা সত্তর বছর দেওয়াদের সমান। সুবহানাল্লাহ, মানুষ কয়দিন বাঁচে? একজন মানুষ কয়দিন বাঁচে, তাই না? তো এই সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তার কথা আছে, খোদ কোরআনে আছে চৌচল্লিশটা আয়াত, কটা? Forty four sentence in the Holy Quran. আরও আরও গ্রন্থে আছে এই সৃষ্টি সম্পর্কে চিন্তা ভাবনা করা। এই যে বিজ্ঞানীরা যেগুলো আবিষ্কার করছে এগুলোর মূলে তাদের সেই চিন্তা চেতনা কাজে লাগানো। কিন্তু আমরা দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা মুসলমানরা বিজ্ঞান থেকে দূরে সরে গেছি আর আস্তে আস্তে পিছনে পড়ে যাচ্ছি। বিজ্ঞান বলতে ওই ইহুদি খ্রিস্টানদের কিছু না, এটা হচ্ছে সৃষ্টিকর্তা দেওয়া যে জ্ঞান সেটাকে কাজে লাগানো হচ্ছে বিজ্ঞান। বোঝা গেছে? এবার আমি চলে যাব অন্য রাস্তায়। হ্যাঁ, মনে করেন যে সূর্যের তাপের কারণে আমাদের প্রাণ বায়ু তৈরি হয়, সূর্যের কারণে খাদ্য উৎপাদন হয়, সূর্যের কারণে আপনার সূর্য যখন তাপ দেয় তখন বাষ্প হয়, বাষ্পের কারণে বৃষ্টি হয়, সূর্য যেখানে বেশি তাপ দেয় সেখানে বাতাসের ঘূর্ণন সৃষ্টি হয়, আবার তাপ যখন সরে যায় ওখানে আবার চারিদিক থেকে বাতাস যখন ওই জায়গাটা খালি জায়গায় পূর্ণ করতে আসে তখন ঝড়ের সৃষ্টি হয়। তারপরে সূর্য, এই যে আজকাল শীতকাল, এখন শীতকালে সূর্য দেখা যায় না, ফলে শীতে আমরা কাঁপতে শুরু করি। আমার অবস্থা দেখছেন না, শীতের কারণে এই ঘটনা ঘটছে আর কি। তো এই শীতের কারণে প্রকৃতিতে নানান বৈচিত্র্য পরিবর্তন ঘটে, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই ঋতুর পরিবর্তনগুলো ঘটে। এক এক ঋতুতে নানান ধরনের ফল ফলালি, আহা বিচিত্র ধরনের, তাই না, সৌন্দর্য, এগুলো বিশাল ব্যাপার, এগুলো আমরা দেখতে পাই আমরা চোখের সামনে যদি আমরা চিন্তা করি। এখন মূল কথা আসে, যেহেতু আমার এই চ্যানেলটার নাম আছে Religion world এবং আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, এখন একসাথে তো আমি চার হাজার তিনশো ধর্মের কথা আপনাদের বোঝাতে পারবো না, সম্ভব না, কোনো ক্রমে সম্ভব না। এখন আমি পৃথিবীর সর্বপ্রাচীনতম যে ধর্ম বলে দাবিদার সনাতন ধর্ম এবং সর্বনবীন যে ধর্ম ইসলাম ধর্ম, এই দুটোর সাথে কম্পেয়ার করে আপনাদের কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমাদের ইসলাম, আমি মুসলমানের সন্তান, আমাদের পাঁচটা ভিত্তির উপর ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত। কটা? পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত। এটা হচ্ছে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটাই সনাতন ধর্মে আছে এবং আরও আরও অনেক বেশি আছে। সেটা আবার কেমন? মনে করছে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, যার অর্থ হচ্ছে লা মানে নাই, ইলাহা মানে সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই। এ কথা আছে আমাদের ইসলাম ধর্মে আছে, এটা আরবি শব্দ। এই একই কথা আছে সনাতন ধর্মে, কিন্তু মুসলমানরা সেটা পড়তেও যায় না, শুনতেও যায় না, মানতেও রাজি না। সেটা আবার কি? ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নেই। তার মানে কি? লা ইলাহার যে অর্থ, যে সৃষ্টিকর্তা একজন দ্বিতীয় কেউ নেই, তো ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি এর অর্থ একই, যে সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নেই। কিন্তু এটা জানে না। এটা না জানার কারণে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়। গেল কলেমা। কলেমার পরে আসছে নামাজ। আমরা মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যদিও এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ নাই বা আছে, এরকম নিয়ে অনেক দ্বন্দ্ব আছে খোদ আলেমদের মধ্যে, কিন্তু সেখানে আমি যাব না। আমি বলবো যে ইসলাম ধর্মে যেমন পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে, same to same, there is no difference, এই পঞ্চ মহাযজ্ঞ বা পাঁচবার নামাজের কথা বেদে আছে। তাহলে কি আর কোনো পার্থক্য রইল? পার্থক্য রইল না। মানে সনাতন বা হিন্দু ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে, পঞ্চ মহাযজ্ঞ আছে বেদে, খোদ বেদে আর কি, যাদের মূল গ্রন্থে। আর এদিকে আমাদের ইসলাম ধর্ম পাঁচবার নামাজের কথা বলা আছে। তাহলে কি মিলে গেল? কলেমায় বলা হয়েছে আল্লাহ মাত্র একজনই, আর এখানে বলা হয়েছে পাঁচবার নামাজের কথা, একই কলেমা নামাজ। এবার আসেন রোজা। আমরা মুসলমানরা সূর্য উদয়ের আগে পেট পুরে আহার করি, অর্থাৎ আমরা যে রোজা থাকার উদ্দেশ্যে আমরা বলি সেহেরি, সেহেরি খাই। সেহেরি খাওয়ার পরে সারাদিন আমরা উপবাস থাকি, অর্থাৎ অনাহারে থাকি সৃষ্টিকর্তা সন্তুষ্ট লাভের জন্য, এটাকে বলি রোজা। তো same to same, there is no difference. সনাতন বা হিন্দু ধর্মের লোকরা ওই একই কাজটা করে, সেটা হচ্ছে যে তারাও পানাহার থেকে বিরত রাখে, তাকে বলে কি উপবাস। রোজা আমরা বলি রোজা, তারা বলে উপবাস, কিন্তু মূল যে প্র্যাকটিক্যাল বিষয়টা সেটা কিন্তু এক এবং অভিন্ন। তারা সৃষ্টিকর্তার সন্তুষ্ট লাভের জন্য তারা উপবাস থাকে, আর আমরা সৃষ্টিকর্তার সন্তুষ্টের জন্য রোজা থাকি। মিলে গেলাম।
এখন এর মধ্যে আবার অপশন আছে, সেখানে গেলে আবার ভিডিও লম্বা হয়ে যাবে। অপশন বলতে কি, যেমন আমাদের ইসলাম ধর্মে আছে যে যদি কেউ অসমর্থ হয়, যদি রোজা থাকার শক্তি তার না থাকে, ক্ষমতা যদি না থাকে, তাহলে সে কী করবে? সে গরিব মিসকিন অসহায় ফকিরকে পেট পুরে খাওয়াই দিলে ওই রোজার যে সমপরিমাণ সওয়াব বা পুণ্য তার নামে লেখা হবে, ঠিক আছে। তো সনাতন ধর্ম ওরম তো একটা অপশন আছে যে যারা বৃদ্ধ, যারা মুমূর্ষু, যারা অসহায়, যারা সামর্থ্য নাই রোজা থাকার মতো, মানে ফিজিক্যাল ক্যাপাসিটি আর কি, মানে শারীরিক যোগ্যতা নাই, তো তারা ইচ্ছে করলে রোজা মানে উপবাস থাকতে পারে, তবে একটু পানি খাইলে ফল খেলে তাতে কোনো দোষ নাই। পানি একটু পানি তো দোষের কিছু না, তাই না? পানি একটু পানি খাইলেও মানে জীবনটা যাতে চলে না যায়, এটা অপশন। আমাদের যেমন আছে যে যদি দুর্বল হয়, অসুস্থ হয়, সে মিসকিন খাওয়াইলে রোজার সমপরিমাণ সব তার নামে লেখা হবে। আর ওখানে আছে যে রোজা থেকে যদি সে একটু পানি খায়, পানি খেলে ক্ষতি নাই। বোঝা গেছে বিষয়টা? এই অপশনটা আছে আর কি। তো এই নিয়ে আমরা অনেক সময় ঢিল চালাচালি করি আর কি। যাক, মূল কথা যাই, তাহলে কলেমা, নামাজ, রোজা তিনটে পেয়ে গেলাম, তাই না? এবার আসেন রো কলেমা, নামাজ, হজ। হজ আমাদের ইসলাম ধর্মে আছে যে হজ করলে পারে, মানে হজ অর্থাৎ মক্কা শরীফে গেলে পারে সে পুত পবিত্র হয়ে যায় এবং তার পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়। তো একই কথা আছে সনাতন ধর্মে, বা যে সেখানে যদি কেউ সেই মক্কেশ্বর মন্দির যদি কেউ পদচারণা করে, যদি সেই তীর্থস্থানে যায়, তাহলে তার জীবনের সমস্ত গুনাহ খাতা বা পাপ কলুষ সব মুক্ত হয়ে যায়, এরকম কথা ছিল। এখন এখানে একটা পেজ গিয়ে আছে, সেটা বলতে হয় যে এই যে আমরা আমরা মুসলমানরা যারা মক্কায় হজ করতে যাই, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই মক্কা ঘর থেকে তিনশো ষাটটা মূর্তি অপসারণ করেছিল, জানেন তো। তো সনাতন বা হিন্দু ধর্মের দাবি হচ্ছে যে এই মক্কেশ্বর মন্দির হচ্ছে আমাদের সেই আদিদেব মহাদেবের শিবলিঙ্গ, ওই যে কালো পাথর যেটা আমরা মুসলমানরা চুমো খাই, এটা মূলত সেই শিবের লিঙ্গ, হ্যাঁ, সেটা মুসলমানরা চুমো খায়, একই জিনিস। বোঝা গেছে বিষয়টা? এই তো এই আমরা মুসলমানরা যে সাত পাক খাই, হিন্দুরাও শাক পাত খাই। তো হিন আমরা যে মুসলমানরা মাথা মুন্ডন করি, হিন্দুরাও মাথা মুন্ডন করতো। তারপরে হিন্দুরা, আমরা যে সাফা এবং মারওয়া দৌড়দৌড়ি করি, হিন্দুরাও সেরকম সাফা মারওয়া দৌড়দৌড়ি করতো। তবে সেখানে দুটো মূর্তি ছিল, সেই মূর্তি দুটো সরে ফেলাই দেওয়া হয়েছে। হ্যাঁ, তারপরে যে শয়তানের ঢিল মারে, হ্যাঁ, আসলে তো কি শয়তান? আসলে শয়তান না, ওটা একটা খুঁটু, খুঁটা, তাই না? খুঁটা যদি শয়তান হয় আর পাথর যদি কথা বলতে পারে বা মানুষের পাপ চুষে নিতে পারে, তাই না? তাহলে তারা মূর্তিতে পারবে না কেন? মূর্তিটা সহজ, কারণ পাথরের কিন্তু নাক মুখ চোখ কান নাই, কিন্তু মূর্তির কিন্তু সেগুলো আছে, তাই না? শুধুমাত্র প্রাণটা দিলেই কিন্তু সহজেই সে সাক্ষী থাকতে পারবে যে না, এই সমস্ত লোক আমার সামনে দিয়ে ঘুরছিল এবং তারা তীর্থস্থান ভ্রমণ করেছিল। বোঝা গেছে বিষয়টা? যাক, তো এই যে যে মক্কেশ্বর মন্দিরটা, সেই মক্কেশ্বর মন্দিরটাই পরবর্তীতে যখন মুসলমানের ক্ষমতা আসলো, তাদের দখলে চলে গেল, তখন এটা হয়ে গেল কি মক্কা মসজিদ, মক্কার মন্দিরটা হয়ে গেল মসজিদ। বোঝা গেছে বিষয়টা? এই আর কি। তাহলে আমরা কী কী পাইলাম? কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। আমাদের ইসলাম ধর্মে আছে যে প্রতি বছর নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ ও রৌপ্য থাকলে পারে তার বিপরীতে শতকরা আড়াই টাকা হারে যে ই হয়, যে পরিমাণ টাকা তার হয়, সেটা গরিব মিসকিনের মাধ্যমে দান করার মাধ্যমে আছে কি পুণ্যি, এটা হচ্ছে জাকাত। তো এই জাকাতের কথা আবার সনাতন ধর্মে আছে। এটা হচ্ছে আপনার ভগবত গীতার, অর্থাৎ সনাতন ধর্মের যে প্রধান গ্রন্থ বেদ, বেদের পরে যে ভগবত গীতা, গীতা প্রায় প্রত্যেকটা হিন্দুর ঘরে থাকে। তো সেখানে আঠারোটা পর্ব আছে। এই আঠারো পর্বর মানে একাদশ পর্ব বলা হয়েছে, যদি কেহ স্বর্ণসহ ব্রাহ্মণকে গীতা দান করে তাহার আর পুনর্জন্ম হয় না। অর্থাৎ যদি কেহ তার অর্থ সম্পদ এগুলো যদি ধর্মগুরুদেরকে দান করে তাহলে তার আর এই বারবার চুরাশি লক্ষ যোনিতে জন্ম নিতে হয় না, সে পুণ্য লাভ করে সেই ঈশ্বরের সাথে বা সেই চিন্ময় জগতে বা সেই পরম পুরুষের ধাম অথবা উত্তম লোকের নিবাস, অনেক কথা বলা হয়। হুম, একই স্বর্গকে বিভিন্ন নামে বলা হয় আর কি, চিন্ময় জগৎ বা তাই না, ঊর্ধ্ব ঊর্ধ্ব লোকের বাস, সেখানে তারা চলে যেতে পারে। বোঝা গেছে? তাহলে ইসলাম ধর্মে যে পাঁচটা ভিত্তি আছে, এই পাঁচটা ভিত্তি সনাতন ধর্মে আছে। তবে এটা আমরা জানি না, কারণ এক দেশের গালি আর এক দেশের বুলি সেটা হয়ে গেছে। আরও কিছু ইম্পর্ট্যান্ট বিষয় আছে, যেমন মনে করেন যে আমরা মুসলমানরা যেমন পুল সুরতের পথ পার দিয়ে জান্নাতে যাব, ঠিক এই একই পুল সুরতের কথা সনাতন ধর্মে আছে। তারা সিম বৈতরণী নদী অর্থাৎ আগুনের নদী পার হয়ে তারা জান্নাতে যাবে। বোঝা গেছে? আচ্ছা, আমরা যে কুরবানি দিই, কুরবানি আমরা মুসলমানরা কুরবানি দেই, দেই তো, এটা আমাদের বছরে একটা বিশেষ দিন বা জীবনেও একটা বিশেষ দিন, কুরবানি আমরা দিয়ে থাকি। এই কুরবানিও সনাতন ধর্মে আছে, সেটা হচ্ছে বলি। এই বলি প্রথা সনাতন ধর্মে বহুকাল আগে থেকেই ছিল। তারা আগে নরবলি দিত, অশ্ব বলি, মহেশ বলি, পাঠা বলি, দুম্বা বলি, সবই দিত। এখনও কিন্তু তারা কালী পূজায় কিছু পাঠা বলি দিয়ে থাকে। তাহলে কি পার্থক্য আছে? একই তো বিষয়। স্বর্গ, আমরা যেটা বলি স্বর্গ বলি, তারা বলে সেটা কি, এ সরি, আমরা যাকে জান্নাত বলি তারা বলে স্বর্গ। এই তো, শুধুমাত্র এক দেশের গালি আর এক দেশের বলি। তারপরে আমরা যে যে ইমানে মুমাজ ইমানে মুজমাল এবং ইমানে মুফাসসাল যে আছে, সাতটা জিনিসের প্রতি বিশ্বাস, আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা আল বাসি বাদাল মাউত। এই যে সাতটা যে বিষয়ের পরে বিশ্বাস, এই একই বিশ্বাস তাদেরও আছে যে তাদেরকে এক মহাপ্রলয় হবে, অর্থাৎ সেই কিয়ামত হবে। হ্যাঁ, কিয়ামতের পরে হ্যাঁ পুণ্যবানরা স্বর্গে যাবে, হ্যাঁ, আর যারা অসৎ তারা নরকে যাবে, সেই কথাগুলো সবই আছে যদি আপনারা দেখতেন। কিন্তু ওই যে ধার্মিকতার অহংকার এবং হিংসা বিদ্বেষ ঘৃণার কারণে আমাদের আর ওইটা জেনে হয়ে ওঠে না, ফলে আর আমরা কি সেই সত্যের কাছাকাছি যেতে পারি না। তো আমি যেহেতু আমি কিন্তু নিরপেক্ষভাবে বলতেছি কথা ভাই, মাইন্ড করবেন না, হ্যাঁ। আর <coughs> দেখবেন যে মার ঠেকাইতে গেলে সে মায়ের খায়। মনে করেন যে এই পাশ থেকে এক দল, এই যে ডাইন পাশ থেকে এক দল লাঠি নিয়ে হামলা করলো, আর এই বাম পাশ থেকে আর এক লোক লাঠি নিয়ে হামলা করলো, দেখেন দেখেন তো মাঝখানে যদি কেউ ঠেকাই দিতে সে কিন্তু মায়ের খায়। হ্যাঁ, এই আমার এই কথাগুলো অনেকে ভালো চোখে দেখে না, বেটা নাস্তিক হয়ে গেছে বা বেটা বিধর্মী হয়ে গেছে এরকম তো মনে করে, আসলে তা না। হ্যাঁ, পৃথিবীতে যত ধর্ম আছে, শত শত হাজার ধর্ম আছে, প্রত্যেকটা ধর্মেই একজন মতো সৃষ্টিকর্তা মানে। এমনকি বিজ্ঞানীরও সৃষ্টিকর্তা মানে। বিজ্ঞানীরা বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবী বিভিন্ন নামে ডাকে। এমনকি একথা কোরআনেরও কথা। আপনি যদি পবিত্র কোরআন শরীফের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে দেখেন, তাহলে সেখানে বলা হয়েছে যে আল্লাহ হচ্ছে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি।